হ্যালো এভরিওয়ান, সো আজকে আমি আসছি আমাদের পুকুরে মাছ ধরতে। তো এখানে মোটামুটি আমি বালতি ফালতি সব কিছু নিয়ে আসছি, খাবারও নিয়ে আসছি এই যে বস্তা ভরে। আর দেখো এই যে হচ্ছে আমার বসি ফেলা এখানে, এই যে আমার বসি, কত সুন্দর বসি। আর ব্যাপার হচ্ছে আমি যেইখানে বসি ফেলছি বসতি বলে মাছ সেখান থেকে সালা পালাচ্ছে। এখানে বসি ফেললি তো এখান দিয়ে মাছ পালাচ্ছে, এখানে বসি ফেললি তো এখান দিয়ে মাছ পালাচ্ছে। আধ ঘন্টা ধরে মিনিমাম বসে আছি, কোনো মাছ নেই। মাছ আছে পুকুরে, দেখো কত মাছ দেখা যাচ্ছে, সব মুখ উঁচু উঁচু করে আছে, বাট আমার বসি খাচ্ছে না। বসি আমি যেখানে ফেলছি সেখান থেকে সালা পালাচ্ছে। কতগুলো মাছ আছে, বাট ওখানে এখন মাছ আছে, ওখানে বসে ফেলবো তো ওখান দিয়েও পালাবে। এখন এখানে বসি আছে, আমার বসির কাছেই আসছে না সালা মাছ, সব ওই সাইড দিয়ে ঘুরে বেড়াচ্ছে। মানে এত শখ করে আসলাম, এত শখ করে এসে আমার দিনটাই বিফলে চলে গেল। এ বালতি ফালতি এনে জল ফল ভরে রেখেছে, আজকে মাছ ভরে নিয়ে যাবো। সালা এমনি ডুবে গেছে চারি সাইডে, ভাবলাম যে কয়টা পাবো সেই কয়টাই ঠিক আছে। সালা একটাও পাচ্ছে না, যেখানে ফেলাই বসি সেখান দিয়ে সালা পালাচ্ছে। আমি বাড়ি যাই, গরমে খালি খালি কষ্ট করে লাভ নেই, রোদ্রে বাড়ি চলে যাই। একটা মাছও ধরতে পারলাম না। এই যে ফাঁকা বালতি নিয়ে এখন চলে যাবো বাড়ি।